না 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 নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কোনো ব্যবসা করি না, ব্যবসা করি না। ওই যদি কেউ আমাদেরকে দেয় তাহলে আমরা খাই। এটা আমি সংগ্রহ করছি।
খাইলে কি হয়?
খাইলে মাথা বেড়ে নিজের বিবেক বিবেক।
আপনি সদস্য
আমি ছয় সাত মাস
এই দেখো,
মাল পাওয়া গেছে।
এই ছাদের উপরে,
এই পড়ে, আরে কি পাগল, দাও এর মধ্যে দাও।
ভিতরে গাছ আছে
গোজা, ওই যে গাঁজা জর্দা, এই যে এই যে গাঁজা জর্দা
এক মিনিট এক মিনিট, এই ভাই এটা নেন।
আচ্ছা ঠিক আছে। এই ভাই মহিলা মানুষ
এইটুকু পাইছি, এইটুকু যথেষ্ট। ওনাকে
ভাই আচ্ছা নাই আপু, আপনি আসেন, বাচ্চাকে নিয়ে আসেন।
আপনার হাজবেন্ড,
আপনার হাজবেন্ড লাগবে, আপনি আসেন। আরে আপনি আসেন,
আপনি যাবেন, ওটা পরে
আপনি আপনার হাজবেন্ড ধরে দেন।
আপনি গেলে আপনার হাজবেন্ড নিয়ে যাবেন।
আচ্ছা ওইখানে গিয়ে কেউ মহিলা পুলিশ বা
আপনি ওনার রেফারেন্স দিছিলেন না? আপনি
হ্যাঁ
বুঝি না।
আপনি ওনার সাথে
বাচ্চা এই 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 বাচ্চা দুধ পড়তেছে। আরে এই যে ফিতা সোজা করেন। এবার আসেন, আপনি আসেন, আমার সাথে আসেন।
আসেন আমাদের।
আপনি বলে দেন কি কি অপরাধী, কোথায় থাকে।
খুঁজেন আপনি পাবেন তো। ব্যবসা করেন।
পাইছি পাইছি আপনাকে পাইছি, আপনি চলেন।
আপা আপনার আপনার বাচ্চা আছে এখানে, আপনাকে অসম্মান করতে যাচ্ছে না, আপনি আমার কথা বুঝুন।
আমাদের বাবুর বাপের নিয়ে আসেন।
বাবুর বাবারে দাও, আপনি আগান আসেন।
আগে নিয়ে আসেন।
আপনার জন্য কোন কিছু নাই ওর কাছে।
আমি তো বললাম আপনার
মানে ওর কাছে কিছু পাইছেন?
তাহলে এখন তো পাইছেন আপনার বাবার আপনার কাছে পাইছি।
কার কাছে পাইছেন? আমার কাছে পাইছেন?
হ্যাঁ।
এখন আমার বাবুর বাপের দরকার।
কেন আপনার বাবার দরকার?
অবশ্যই দরকার।
আপনার কাছে পাইছি, আপনার বাবার
মাদকও বেচবেন,
আমার বাবুর বাপের দরকার।
কেন?
হ্যাঁ।
ওয়াই?
আসেন। এই
আমার বাচ্চাকে আপনাকে লগে দিয়ে দিন। লয়ে যান।
না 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 না।
লয়ে যান।
আমি বলি আমি বলি আপনি বলছেন যার থেকে আমি কিনে আনছি তার তারে চিনি। আপনি যার থেকে কিনছেন তারে দেখাই দেন, আর কিছু লাগবে আপনার
আমার কি সুযোগ দিছিলেন? আমার সুযোগ আপনারা এরকম শৃঙ্খলা করলে তারা থাকবো মাঠে, মাঠে তারা থাকবো মনে হয় আপনাদের?
আপু শোনেন ভাই একটু দাঁড়ান, ওইখানে বিশ জন আছে, যে বেচছে তারা দেখাই দিবেন, আপনি চলে আসবেন।
তাহলে আমি আপনার সর্বপ্রথম কি বলছি যে দেখায় দিব, যার কাছে আমি কিনে আমাকে বাবুর বাপের খাওয়াই বলছিলাম। তাহলে আপনারা যদি এরকম করেন তারা কি থাকবে মাঠে?
আগাবেন তো, আগাবেন, আগাইছে তো, আপনি আগান না।
তাহলে আমার বাচ্চা বাপের ডাকবেন।
আপনি নামটা বলেন না রে ভাই।
বলতেছি তো পাগলা বলে সবাই।
পাগলা তো অনেক আছে।
ওনার নামই পাগলা।
যাও যাও গিয়া বলো যে আপনার নাম কি?
আমার নাম
এই পুতুলের হাজবেন্ড, পুতুলের জামাই পাগলা।
এটা যদি না বললে না আসে তারপর বলবো।
পুতুলের জামাই পাগলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার একটা বাচ্চা আছে এখানে।
আমার যা শাস্তি দিবেন আমি মাথা পেতে নেব। না, আমার
জন্ম হচ্ছে, তাই এটা আমরা মাটির থেকে এটাই আমরা তুলে আনি, মাটি মাটি থেকে তুলে এনে আমরা সেবন করি। এটা আমরা ডাকাইতিও করি না, এটা আমরা চুরিও করি না, এটা বাইরে কোনো রাষ্ট্রের থেকে এটা আমরা আমদানিও করছি না। এটা আমাদের বাংলাদেশের মাটিতেই জন্ম হচ্ছে একটা গাছ, যে গাছটা আমাদের জন্য যদি এই দেশে কেউ আইন তৈরি করে, আইন লঙ্ঘন করে, সে নিষিদ্ধ করে, ওটা তার ব্যাপার। আমরা মানবতা মানি, আমরা বিশ্ববাসীকে জানাই আমরা ক্ষতি করি না। আমাদের প্রয়োজনে এমবিবিএস মেডিসিন বাংলাদেশ বিশেষজ্ঞ যারা আছেন তারা খেয়াল করবেন, এটা কিন্তু গাঁজা, কেউ বলে সিদ্ধি, কেউ বলে বিভিন্ন রকমের নাম। তাই নামগুলো আমরা যারা তৈরি করেছি আমরা কিন্তু মানুষ, তাই ক্ষতি এবং লাভ এবং বিবেচনা, কারা বিক্রি করছেন, কারা খ্যাত করছেন, তাদেরকে অনুমোদন দেওয়া হয়েছে কি হয় নাই, এটা বাংলাদেশ প্রশাসন, আইজিপি।
আচ্ছা, এখন এই যে সব কিছু বুঝলাম, গাঁজাটা খালি কি হয়?
বললাম তো যে আমাদের জ্ঞান শক্তি ভালো থাকে, আমরা এটা আমাদের ঔষধ এবং মেডিসিন হিসেবে যার যার শরীরটা সুস্থ থাকার জন্য, নিরিবিলি থাকার জন্য, ভালো থাকার জন্য আমরা এটা মেডিসিন মেডিসিনের মতো আমরা যা যা
আচ্ছা, এই গাঁজা খেয়ে কি কি উপকার পাইছে?
প্রথমত আমি উপকার বলবো যে আমার শরীরে যে পচনটা ছিল, দুর্গন্ধটা ছিল, এই ঘাও ছিল, এই ঘাও থেকে হবে না, মাইরে ফেলানো হবে না। যদি আমরা যদি একটু খারাপ হয়ে থাকি হয়তো আমাদেরকে মেরে ফেলা হবে। তাই যে যত অপরাধ করবে তাকে সেভাবে সাজা দেওয়া হবে। তাই আমরা যেটা করছি এটা আমাদের ব্যক্তিগত শান্তির রক্ষায়, আমাদের শান্তি রক্ষা, আমাদের শান্তি রক্ষায় আমরা যেটা করছি এটা আমাদের শান্তি রক্ষার জন্য, আমরা বেঁচে থাকার জন্য, আমরা ভালো থাকার জন্য। আমরা
আর ওটা বড় সেটা অনৈতিক কর্মকাণ্ড এমনকি এলাকাবাসীরা
ভাই ভাই
সাইডে
ওই মেয়েদের, ওই মেয়েদি আচ্ছা আচ্ছা মেয়েদি
আমরা যে যৌথ বাহিনীর অভিযান শেষে কিন্তু তাদেরকে আসলে এখান থেকে।
আমরা দেখাচ্ছিলাম মিরপুর থেকে এই মুহূর্তে কিন্তু।